শব্দ সুরের জাদুতে মন জয় করে নেয়, প্রাণের সঙ্গে মিশে যায় তাল লয়। সেই সুর বেজে উঠলেই মনে আনন্দের শেষ থাকে না। তাই তো ট্রেনে বাসের ভিড়েও লোকের কানে ঝুলছে হেডফোন। সবাই নিজের পছন্দের মতো গান শুনতে ব্যস্ত। এই একঘেয়ে জীবনে এটুকুই মনোরঞ্জন প্রাপ্তি। মনের উপর সঙ্গীতের বিরাট প্রভাব রয়েছে, তাই বিভিন্ন মানসিক সমস্যায় মিউজিকের বহুল ব্যবহার। অবসাদ, ভয়, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা দূর করতে পারে সঙ্গীত থেরাপি। এক্ষেত্রে নির্দিষ্ট কিছু সঙ্গীতের ধরন রয়েছে যা কার্যকরী। এবার সঙ্গীতের মাধ্যমে সকলকে ভালো রাখতে বিশেষ উদ্যোগ নিল We Care for You Welfare Society. Christmas ইভে তাদের উদ্যোগে আয়োজিত হল ইনফ্লুয়েন্স অফ মিউজিক ইন হ্যাপি লিভিং নামক অনুষ্ঠান, যেখানে সঙ্গীত পরিবেশন করলেন ডক্টর রাজীব চক্রবর্তী, সৃজা ব্যানার্জির মতো খ্যাতনামা শিল্পীরা। উপস্থিত ছিলেন পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের পৌরমাতা নিবেদিতা শর্মা, ব্লক সভাপতি সুশীল শর্মা সহ বহু বিশিষ্টরা।
এই ওয়ার্ডে we care for welfare society যেটা গঠন করা হয়েছে, আমাদের ডাক্তার শাহনাজ তার প্রেসিডেন্ট। এরা কিছুদিন আগেই এই এনজিওটা গঠন করে এবং আপনার তারপর আমরা রক্তদান শিবির, বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং এডুকেশনের জন্য প্রোগ্রাম এগুলো সব করতে শুরু করেছে। এখন আমাদের কয়েকজন মিলে আলোচনা করে এটা মাথায় এসেছে যে যে আজকে দেখা যাচ্ছে সোসাইটিতে অনেকেই মানুষ এত এত ব্যস্ততার মধ্যে তারা অনেকেই বিষণ্ণতায় ভুগছেন, অবসাদে ভুগছেন, ছাত্ররা অনেকে যে দেখছেন সুইসাইড পর্যন্ত করে ফেলছে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে আমরা দেখতে পাচ্ছি। তো সুতরাং আমরা ভেবেছি যে যে সঙ্গীত বা সুরের একটা প্রভাব সুখী সমাজ জীবনে থাকা দরকার, তার একটা প্রভাব নিশ্চিতভাবেই আছে এবং এই সচেতনতার কথা আমরা ছড়িয়ে দেওয়ার জন্য we care for you welfare সোসাইটির পক্ষ থেকে আজকেই এই ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে এই সম্পর্কে প্রথমে বক্তব্য রাখবেন ডক্টর রাজীব চক্রবর্তী, যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সেতার বাদক, এবং তারপরে আপনার সৃজা ব্যানার্জি সঙ্গীত পরিবেশন করবেন, যার মাধ্যমে আমরা এটাই ছড়িয়ে দিতে চাই যে আগামী দিনে আমরা এই এই নিয়ে যা স্বাস্থ্য এবং শিক্ষার জন্য যখন আমরা আমাদের এই সোসাইটি কাজ করবে তখন আমরা এই ব্যাপারটাকে মাথায় রেখে আরও বিশেষভাবে আরও বড় বড় প্রোগ্রাম করব এবং মানুষের জীবনে যাতে এই অবসন্নতা, এই বিষয়গ্রস্ততা কাটিয়ে তুলে মানুষকে যেন স্বাচ্ছন্দ্য সুখী জীবনযাপনে আমরা ফিরতে পারি এবং আমাদের তাতে সঙ্গীত সুর যাতে সহায়ক হয়, সেজন্যই এই প্রচেষ্টা, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা।
মানে মানুষের মনে যে অবসাদ, সেই অবসাদ কাটানোর
অবসাদ কাটানোর জন্য এবং উৎসাহ যোগানোর জন্য যে সঙ্গীতের যে একটা প্রয়োজন রয়েছে, রোগীরাও দেখবেন সঙ্গীতের অনেক জায়গায় দেখা হয় বেহালা বাদক এসে অনেক হসপিটালে বাজিয়ে যান।
হ্যাঁ,
এই যে ব্যবস্থা আপনারা দেখেন আইআইটিতেও এটা আপনারা জানেন যে ডিরেক্টর হিসেবে ওখানে জয়েন জয়েন করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যে নৃত্যশিল্পী, উনি অনেক ওখানে ডিরেক্টর হিসেবে কাজ করছেন। তো আমরা চাই যে এটা আরও প্রসার ঘটুক এই ব্যাপারটা, যাতে সঙ্গীতকে সমস্ত স্কুল কলেজ এবং আমাদের বিভিন্ন সমাজ যে যে অনুষ্ঠানে তাতে এটা আরও ভালোভাবে ব্যবহার করা হোক সুচিন্তিতভাবে, যাতে মানুষ আরও আগ্রহী হয় জীবনের প্রতি, জীবনকে ভালোবেসে যাতে আরও তারা আমাদের সমাজ জীবনে তারা মূল স্রোতে ফেরে। এটাই হচ্ছে আমাদের।
আমার প্রোগ্রাম এটা আমি অনেক দিন বাদে, কিছুদিন আগে আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, তো সেই জন্য আমার সব কিছু বন্ধ ছিল। তো এইটা আমার কাছে আমার কাছে বিশাল একটা বড়, কি বলবো, অনেক বড় একটা ইমোশনালি ব্রেকডাউন ছিল। তো এটা আমার কাছে একটা বড় পাওয়া এই প্রোগ্রামটা যে আমাকে ওনারা করে দিয়েছেন, মানে ওনারা আমাকে ইনভাইট করেছেন, এটা আমি ভীষণ খুশি হয়েছি। আর ভীষণ ভালো লাগছে যে আমি আজকে অনেকের সাথে সামনে আবার পারফর্ম করছি, মানে জাস্ট এক বছর বাদে, এক বছর বাদে আমি আবার পারফর্ম করছি। এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ বলতে পারেন।
উদ্যোক্তাদের নিয়ে কি বলবো?
উদ্যোক্তাদের নিয়ে আমার কিছু বলবো সে সেই মানে কি বলবো, ওনারা আমাকে এতটা ভালোবেসেছেন, উদ্যোক্তারা আমাকে এতটা ভালোবেসেছেন। আমি পার্টির কালার দিতে চাই না, আমি সত্যি কথা, ওনারা যে পার্টিতেই যাবেন সেই পার্টিতেই ওনারা সাকসেসফুল হবেন, কিন্তু এত ভালোবেসেছেন, ভালোবেসে আমাকে আমাকে এখানে এনেছেন। যে মুহূর্তে আমি বলেছি যে দাদা বা দিদি এই যে এটা করছেন, সঙ্গে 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 ওনারা আমাকে বলেছেন না তুমি এটা, এই এই হলটা স্পেশালি আপনারা সবাই জানেন যে এই হলটা কিন্তু সবার জন্য দেওয়া হয় না। এটা একটা এটা একটা ন্যাশনাল লেভেলের হল, যেখানে একটা কালচারাল প্রোগ্রাম থাকলে হয়, যেখানে রাজীব চক্রবর্তী দা আমাকে ভীষণ স্নেহ করেন, উনি মানে শরৎ ম্যাস্ট্রো রাজীব চক্রবর্তী দা আছেন, যিনি উনি বলবেন যে influence of music in our life কিছুক্ষণ বলবেন। তো I am blessed really, আমি আমি আশীর্বাদ ধন্য যে ওনাদের মতো বড় বড় মানুষদের আমি আশীর্বাদ পেয়েছি। তো আমি ভীষণ এক্সাইটেড এটার ব্যাপারে, এই অনুষ্ঠানটার ব্যাপারে ভীষণ ভীষণ রিয়েলি ভীষণ এক্সাইটেড। আর আমি এখানে আমার পছন্দের গান শোনাবো। আমি মেনলি সেমি ক্লাসিক্যাল, রবীন্দ্রসঙ্গীত এই সমস্ত শোনাবো। মানে এমন নয় যে যে যেরকম শুনতে চাইছে, বা হিন্দি, হিন্দি তো হতেই পারে, কিন্তু বাংলা একটা খুব মুষ্টিমেয় জায়গা যেখানে বাংলা শোনাবার জায়গা ভীষণ কম, মানুষ খুব হিন্দি শুনতে চায়। আমরা এখানে বাংলা শোনাতে পারবো, হিন্দিও ডেফিনেটলি শোনাবো, আমাদের রাষ্ট্রীয় ভাষা, কিন্তু আমি বাংলা শোনাবো, সেমি ক্লাসিক্যাল শোনাবো। আমি ভীষণ excited.
Thank you so much দিদি। আপনার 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 নাম আর ডেজিগনেশনটা?
Thank you so much. Srija Banerjee আমার নাম, আর আমি মিউজিক কম্পোজ করি, আমার নিজের গানও শোনাবো, মিউজিক কম্পোজ করি, lyrics।
We care for you welfare সোসাইটির তরফ থেকে আজ এই প্রোগ্রামটা আমরা করছি, যেটা মানুষের যে প্রতিদিনের যে প্রবলেমটা আছে, মেন্টালি স্ট্রেস যেটা থাকে, এবং স্টুডেন্ট থেকে নিয়ে শুরু করে জব ওয়ার্কার্স, বিভিন্ন ধরনের লেভেলের লোকজন, তারা যে মেন্টালি স্ট্রেসের মধ্যে থেকে যায়, সেই মেন্টালি স্ট্রেসটা কীভাবে মিউজিকের মাধ্যমে কম করা যায়, সেই জিনিসটা অ্যাওয়ারনেসের জন্য আজ আমরা এখানে একত্রিত হয়েছি। এলাকাবাসী, এলাকাবৃন্দের সকলকে নিয়ে, উঁচুতলা থেকে নিয়ে নিচুতলা সকল মানুষকে একত্রিত করে আমরা আজ এই প্রোগ্রামটা করছি, যাতে এই অ্যাওয়ারনেসের মাধ্যমে মানুষের কিছুটা মেন্টাল স্ট্রেস কম করার চেষ্টা করছি, যাতে তারা একটু সুখে থাকতে পারে মিউজিক নিয়েও।
নামটা আপনার নাম?
আমার নাম ডক্টর মোহাম্মদ শাহনওয়াজ, আমি we care for you welfare সোসাইটির president.
Bureau report, channel ten.